হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের সাথে আজকে একটা গল্প বলি। এই যে গরুটা দেখতেছেন, এই গরুটা কিন্তু মাশাআল্লাহ আমার মায়ের একটা গাভী ছিল। সেই গাভীটা দিয়েছিল আমার নানি আমার মাকে। তো সেই গাভী থেকে মোটামুটি অনেকগুলি গরু হয়েছিল। তো আমাদের চার ভাই বোনকে চারটা গরু দিয়েছিল আমার মা। তো গাভীটা আর এখন নেই। তো এই গরুটা যখন হয় বাছুর ছোট, তখন মা বলেছিল যে এটা তোমার, এটা ষাঁড় গরু, আর আমি তো আর পালতে পারবো না। তাই আমাদের বাড়িতেই ছিল গরুটা। এই যে নায়েব আলী, সে দেখাশোনা করেছে ছোট থেকে এত বড় করেছে মাশাআল্লাহ, সেই সব কিছু করেছে। এই নায়েব আলী আমাদের বাড়িতে আছে 15-16 বছর যাবৎ। সে সব কাজ টাজ করে। তো সে এই গরুটাই সেবা যত্ন করে বড় করেছে। আর গরু পালতে যা খরচ হয়েছে সব কিছুই আমার আব্বা বহন করেছে, কারণ একটা গরু পালতে মোটামুটি অনেক টাকাই খরচ হয়। তো আমার এক পয়সাও খরচ হয়নি। আর এই গরুটা এবার কোরবানি দেওয়া হয়েছে। আর কোরবানির জন্য আমার আব্বাই আমার কাছ থেকে কিনেছে, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট দিয়েছে। তো
নায়েব আলী, তুমি আমাকে বাড়িতে কয় বছর ধরে আছো? কয় বছর হয়েছে মনে আছে? হ্যাঁ, 15 বছর?
হ্যাঁ,
আরো বেশি? হ্যাঁ, 15-16 বছর। হ্যাঁ।
আর এই গরুটা কোরবানি দেওয়ার 4-5 মাস আগে একটা ঘরেই রাখা হতো, বাইরে বের করা হতো না, কারণ গরুটা খুব তেজি হয়েছিল। এটা বাইরে বের করলে একটা রুমের মধ্যে এটাকে যত্ন করে রাখা হয়েছে, কারণ এটা খুব তেজি গরু ছিল। আর কোরবানির ঈদের দিন যখন বের করে আনা হয় তখন মানে খুব কষ্ট হয়েছে। এটা মানে অনেক দিন বন্দি থাকায় রুমের ভিতরে খুব মানে ভয় পেয়েছিল। তো এটাকে অনেক কষ্ট করে মানে কোরবানি দেওয়া হয়েছে। তো এই গরুর যে টাকাটা আমার আব্বা দিয়েছে, তো চিন্তা করেছি যে এটা দিয়ে আমি একটা গোল্ড কিনে রাখবো আমার মায়ের স্মৃতি। তো আপনারা লাইক কমেন্টস করে জানাবেন কেমন হয়। আর সবাই ভালো থাকবেন, আর আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।